উত্তরায় বসে অথেন্টিক কাবাব খেতে চাইলে রাজলক্ষ্মীতে অবস্থিত এই লাভ লীন বাংলা রেস্টুরেন্টটিতে চলে আসতে পারেন। গত 5 বছর যাবৎ এরা উত্তরাবাসীকে সেবা দিয়ে আসলেও রাজলক্ষ্মীর এই স্থানটিতে স্থানান্তরিত হয়েছে 3 বছর আগে। অনেক ভিড় ছিল, বসার জায়গা পেতে আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। তবে পুরান ঢাকা অথবা মোহাম্মদপুরের অন্যান্য কাবাব ঘরের সাথে এই রেস্টুরেন্টের একটি বড় পার্থক্য হলো, এই রেস্টুরেন্টে কিন্তু এসি আছে এবং এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও অনেক সুন্দর। আমরা অর্ডার করেছিলাম শিক কাবাব, রেশমি কাবাব, হারিয়ালি কাবাব, চিকেন বটি কাবাব, মাটন বটি কাবাব, গার্লিক নান এবং রুমালি রুটি। আমরা ফ্যামিলির সবাই একসাথে কোথাও খেতে গেলে সবার জন্য ইন্ডিভিজুয়াল অর্ডার না দিয়ে কমন অর্ডার দিই এবং সেই খাবারগুলো সবাই শেয়ার করে খায়। এতে সুবিধা যেটা হয় যে সব ধরনের খাবারেরই টেস্ট করার একটা সুযোগ হয়ে যায়। তেল মশলার পরিমাণ কম থাকার কারণে এখানকার প্রত্যেকটা খাবারই যেমন সুস্বাদু ছিল, একই রকম বেশ স্বাস্থ্যসম্মত মনে হয়েছে।
কেমন? ভালো ভালো।
একটা কাবাব সুস্বাদু হতে হলে এইটাকে একদিকে যেমন খুব ভালো মতো কুকড হতে হয়, তার পাশাপাশি এটাকে সফট এবং জুসিও হওয়া লাগে, যেটা অ্যাপারেন্টলি দেখতে খুব সহজ মনে হলেও কিন্তু বেশ কঠিন। এরা এই কাজটা খুব ভালো মতো করেছে। এদের মাংসগুলো যথেষ্ট সফট ছিল, আবার একই রকম মাংসের মধ্যে জুসি যে ভাবটা, সে ভাবটাও কিন্তু ওরা মেনটেন করেছে।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আসার সময় আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে রোডটা নিয়েছিলাম। বাসার অনেকে এই রাস্তাটার এক্সপিরিয়েন্স করা হয় নাই, ভাবলাম এই ফাঁকে একটা এক্সপিরিয়েন্সও হয়ে যাক।